হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোয় দুস্থদের মধ্যে হাসি ফোটাতে এগিয়ে এলো সংখ্যালঘু ভাই শরিফুল ইসলাম বিশ্বাস। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে প্রায় তিন বছর ধরে এই উদ্যোগ নিয়ে আসছেন তিনি। এবারেও প্রায় একশো জন দুস্থ মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দিলেন শরীফুল। আর উৎসব মুখর দিনে নদিয়ার হাঁসখালি থানার ময়ূরহাটে সম্প্রীতির নতুন বাতাবরণ তৈরি হলো শরীফুল ইসলাম বিশ্বাসের হাত ধরে। বাঙালির শ্রেষ্ঠ উৎসবের দিনগুলোতে কেন দুস্থ মানুষগুলো আনন্দ থেকে বিরত থাকবে? আর তাই সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে প্রায় একশো জন দুস্থ মানুষদের হাতে তুলে দিলেন পুজোর নতুন বস্ত্র। শরীফুল ভাইয়ের এমন উদ্যোগে খুশি প্রায় সকলেই।
আমরা আলাদাভাবে একটা সম্মান করি, যার জন্য আমরা পলিটিক্যাল না ডেকে ওনাকে আমরা রেখেছি। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমরা এটা শুরু করেছি গত দু বছর ধরে এলাকায় যখন।
এটা আমি তিন বছর ধরে করে আসছি এবং আগামী দিনেও যেন করতে পারি সেই আশীর্বাদই সবার কাছে চাইছি।
আহ, মোট কতজনকে দিলেন আজ বস্ত্র?
মোটামুটি আনুমানিক একশোর ওপরে, আরও কিছু আছে সেগুলো আমরা দেব, সবাই তো উপস্থিত হতে পারেননি।
আচ্ছা, একটা
আমি দুটো সিজনে দান করি, একটা হচ্ছে যখন ঈদ হয় তখন আমরা মুসলিমদেরকে দিই, আর যখন তাদের অনুষ্ঠানের ইয়ের জন্যে, আর যেহেতু দুর্গাপুজো আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ দুর্গাপুজো, সেই উপলক্ষে আমরা এটাকে শুধু হিন্দু সম্প্রদায়ের মধ্যে নাইনটি পার্সেন্ট, টেন পার্সেন্ট আপনার মুসলিম সম্প্রদায়ের মধ্যে এখানে আছে। কারণ কি, এটা বিশেষ করে একটা অনুষ্ঠান বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গা উৎসব, এটা আমাদের এলাকায় বা আমাদের ওয়ার্ডে যে সমস্ত দুস্থ মানে গরিব মানুষ আছে তাদের যৎসামান্য, কিছুই হয় না এটা, কিন্তু যৎসামান্য তাদের যাতে হাসি ফোটাতে পারি সেই জন্যে আমি এটা এটা করি আর কি। আমি বাইরে থাকি বেশিরভাগ টাইমটাতে, তো ওইখানে দেখি বহুত লোক আছে, বহুত মানে মানুষ আছে যারা ঈদের সময় পুজোর সময় গরিব মানুষকে দেয়, যেমন বোম্বে, চেন্নাই, দিল্লি, বিভিন্ন জায়গাতে আমি থাকি। তো ওইখান থেকে আমার মাথার মধ্যে আসলো যে আমারও তো মোটামুটি কিছু হেল্প করা উচিত আমার এলাকার দুস্থ মানুষদের জন্যে, যার জন্যে আমি এটা আমার মাথার মধ্যে নিয়েছি। এবং আমি আমার যিনি গুরু আছেন প্রমথরঞ্জন বোস মহাশয় এবং আমাদের মসজিদ কমিটির সেক্রেটারি মোহাম্মদ শরীফুল আহমেদ মণ্ডল এবং নন্দন তালুকদার, কামাল বিরাটি এবং আপনার ভোলানাথ হালদার যারা আছেন, আমরা একটা সবাই মিলে সিদ্ধান্ত করেছি যে আমরা এরকম একটা অনুষ্ঠান প্রত্যেক বছর যাতে।
কর্মসূচি কি ছিল আজ?
আমাদের কর্মসূচি পায়রাডাঙ্গা মোরহাট এক নম্বরের পায়রাডাঙ্গা গ্রামের আমাদের লিমরা লজের যে প্রোপাইটার মোহাম্মদ শরীফুল ইসলাম বিশ্বাস, তার তরফ থেকে আসন্ন দুর্গোৎসব উপলক্ষে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
কতদিন ধরে করে আসছেন এই বস্ত্র বিতরণ?
তিন বছর ধরে চলছে রানিং।
আচ্ছা, ক- আজ কতজনকে দিলেন বস্ত্র?
আজকে একশোর উপরে।
এটা কি আহ, জাতি নির্বিশেষে বা ধর্ম নির্বিশেষে?
দলমত নির্বিশেষেই দেওয়া হয়। তো মূলত এটা হিন্দুদের মধ্যে, হিন্দু কমিউনিটির মধ্যে যারা দুস্থ সেই সমস্ত মহিলাদেরকে বেশিরভাগ দেওয়া হয়েছে। দু একজন আপনার মুসলিমকেও দেওয়া হয়েছে, যেহেতু মুসলিমদেরকে রমজান মাসে বস্ত্রদান করা হয়।
তাহলে মূলত কি আহ, দুর্গাপুজো উপলক্ষেই কি এই বস্ত্র বিতরণ?
দুর্গাপুজো উপলক্ষে এবং তাদের মুখে একটু সামান্য হলেও যাতে হাসি ফোটে তারই জন্যে দুস্থ মানুষদেরকে আমরা ডেকেছি এবং আমি মসজিদ কমিটির তরফ থেকে উপস্থিত হয়েছি।